এই কওমির একজন আলেম, তার নাম বলে দিচ্ছি, আরিফ বিন হাবিব, সে বলছে এই ইবনে আব্বাস এবং হযরত জাবের রাদিয়াল্লাহু আনহুমার riwayatটা মুনকাতে, মাঝখানে বিচ্ছিন্নতা আছে। তার প্রমাণ হিসেবে উনি বলছেন, নামটা কেন মেনশন করলাম আপনারা একবার হাতে কলমে এগুলি মিলাবেন। তিনি কৌশলে মানুষের মাঝে একটা বিভ্রান্তি ছড়াই দিয়েছে। এই জন্য নাম মেনশন করে যদি না বলি তাহলে বিভ্রান্তি নিরসন হবে না। ওনাদের নাম নিয়ে সমালোচনা করা আমাদের কোনো প্রয়োজন নাই, কিন্তু যেহেতু উনি একটা ভুল তথ্য দিয়েছেন জাতির সামনে, অতএব ওনার নাম মেনশন করে সঠিক তথ্যটা দেওয়া আমার জন্য জরুরি। ঈদে মিলাদুন নবীকে কোনো দিকে দলিল দিয়ে ঠেকাইতে না পাইরা শেষ পর্যন্ত বলে মিলাদুন নবী কত তারিখে কোন মাসে ওটাই ঠিক নাই, এই জায়গায় গিয়ে হিট করে। তারা বলে মিলাদুন নবী রমজান মাসে হয়েছে, মিলাদুন নবী অমুক মাসে হয়েছে, রবিউল আউয়াল মাসেও হয়েছে কিনা, কত তারিখ হয়েছে এটা নিয়ে ইখতিলাফ আছে। আরে বোকা, আমরাও তো বলি ইখতিলাফ আছে, থাকলেও অনেকগুলি মতের মাঝে একটা মত তো মুহাদ্দিসিনে কেরাম ফাইনাল করে দিয়েছে। একটা বাবার পাঁচটা সন্তান, যে কোনো একটা বিষয়ে পাঁচজনে পাঁচটা মত দিছে, দেওয়ার পরে পাঁচটা মতই ফায়সালা হয় না সর্বশেষ একটা মত হয়ে ফায়সালা হয়? তো এখানে নবীজির বেলাদত শরীফ কোন মাসে কত তারিখ এই ব্যাপারে কয়েকটা মত, কিন্তু মুহাদ্দিসিনে কেরাম একটা মতকে আসাহ বলেছেন, মশহুর বলেছেন, মানে বিশুদ্ধ বলেছেন, প্রসিদ্ধ বলেছেন, দুইটাই বলেছেন। কিছু জ্ঞান পাপী আছে, এগুলি হলো অতি চালাক, তারা বলে 8ই রবিউল আউয়াল নবীজির বেলাদত শরীফ এটা বিশুদ্ধ, আর 12ই রবিউল আউয়াল শরীফ নবীজির বেলাদত শরীফ এটা হলো প্রসিদ্ধ। মানে লোক মুখে সবাই প্রসিদ্ধ আর বিশুদ্ধ দুইটা ভাগ করে। এখানেও শয়তানি আছে। মনে রাখবেন, ওয়াহাবিরা যত ভালোভাবেই কথা বলুক তাদের ভালো কথার পিছনে শয়তানি থাকে। তারা 8ই রবিউল আউয়ালকে বিশুদ্ধ বানাইতে চায়, 12ই রবিউল আউয়ালকে প্রসিদ্ধ বানাইতে চায়। আর আমরা বলি কি শুনেন, কেন বলি এর হাকিকত সহকারে বলে দিচ্ছি। আমরা বলি 12ই রবিউল আউয়াল বিশুদ্ধ এবং প্রসিদ্ধ দুইটাই। কিভাবে? হাফিজ ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে অনেকগুলি মতের কথা উল্লেখ করে তিনি 8ই রবিউল আউয়ালের ব্যাপারে একটা রেওয়ায়েত উল্লেখ করেছেন। রেওয়ায়েতটা হলো তাবেঈ হযরতে মুহাম্মদ ইবনে জুবাইর ইবনে মুতঈম রহমাতুল্লাহ আলাইহি থেকে। তিনি বলেছেন আল্লাহ রসুলের বেলাদাত শরীফ হলো 8ই রবিউল আউয়াল। যিনি বলেছেন উনি হলো তাবেঈ, সাহাবী নয়, তাবেঈ, তাও বড় কোনো তবকার তাবেঈ না। খুব মনোযোগ দিয়ে কথাটা শুনবেন। ওই রেওয়ায়েতের উপর নির্ভর করে বলা হয়েছে যে 8ই রবিউল আউয়াল বিশুদ্ধ। সেই রেওয়ায়েতের বর্ণনাকারী হলো তাবেঈ, সাহাবী নয়, তাবেঈ। আর আমরা যারা 12ই রবিউল আউয়ালকে বিশুদ্ধ বলি, আমাদের দলিল কি? আমাদের দলিল হলো মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে দুইটা সূত্রে একটা একই হাদিস দুইটা সূত্রে আছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস এবং হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুমা দুইজন সাহাবী বলেছেন, উলিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ফি সানি আশারা মিন রবিউল আউয়াল, মিন শাহরি রবিউল আউয়াল, রবিউল আউয়াল শরীফের 12 তারিখ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেলাদত হয়েছে, জন্ম মোবারক হয়েছে। এটা বলেছে দুইজন সাহাবী। কয়জন সাহাবী? জোরে বলেন কয়জন? দুইজন। একজন হলো রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, আরেকজন হলো বিখ্যাত আনসারী সাহাবী হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু। দুইজন সাহাবী বলেছেন। তাহলে আপনাদের দৃষ্টিতে এখন কি বোঝা যাচ্ছে যে তাবেঈ এর কথা প্রাধান্য দেওয়া উচিত না সাহাবীর কথা প্রাধান্য দেওয়া উচিত? সাহাবী হলো যারা সরাসরি আল্লাহ রসুলকে দেখেছেন, নবীজির কাছ থেকে কথা শুনেছেন। তাবেঈ হলো যারা নবীজিকে দেখেনি, সাহাবীদের দেখেছে। তাহলে নবীজির বেলাদাত শরীফ, নবীজি কোন মাসে কত তারিখ জন্ম হয়েছেন বা শুভাগমন করেছেন, এটা কি তাবেঈ ভালো জানবে না সাহাবীরা ভালো জানবে? জোরে বলেন না, কারা ভালো জানবে? দেখেন ভালোভাবে কথাগুলো শুনবেন। এই কবির একজন আলেম, তার নাম বলে দিচ্ছি, আরিফ বিন হাবিব। সে বলছে এই ইবনে আব্বাস এবং হযরত জাবের রাদিয়াল্লাহু আনহুমার রিওয়ায়াতটা মুনকাতে, মাঝখানে বিচ্ছিন্নতা আছে। তার প্রমাণ হিসেবে উনি বলছেন, নামটা কেন মেনশন করলাম আপনারা একবার হাতে কলমে এগুলি মিলাবেন। তিনি কৌশলে মানুষের মাঝে একটা বিভ্রান্তি ছড়াই দিয়েছে। এই জন্য নাম মেনশন করে যদি না বলি তাহলে বিভ্রান্তি নিরসন হবে না। খুব খেয়াল করে শুনবেন। ওনাদের নাম নিয়ে সমালোচনা করা আমাদের কোনো প্রয়োজন নাই, কিন্তু যেহেতু উনি একটা ভুল তথ্য দিয়েছেন জাতির সামনে, অতএব ওনার নাম মেনশন করে সঠিক তথ্যটা দেওয়া আমার জন্য জরুরি। উনি দাবি করেছেন ইমাম আবু বকর ইবনে আবি শাইবা রহমাতুল্লাহ আলাইহি তেনার উস্তাদ আফফান থেকে এটা বর্ণনা করেছেন, আফফান বর্ণনা করেছেন সাঈদ থেকে, সাঈদ বর্ণনা করেছেন দুইজন সাহাবী থেকে। তিনি বলতেছেন সাঈদ আর আফফানের মাঝখানে গ্যাপ আছে, ইনকেতা আছে, মানে সাঈদের সাথে আফফানের সাক্ষাৎ হয়নি। সাঈদ মারা যাওয়ার বেশ কয়েক বছর পরে আফফানের জন্ম হয়েছে, এই কারণে এখানে ইনকেতা আছে, যার ফলে উনি বলতেছে এটা মুনকাতে, এটা দুর্বল। কথাটা শুনলে আপনারাও মনে করবেন যৌক্তিক, কিন্তু আমি বলছি এখানেও ভেজাল আছে, এখানেও শয়তানি আছে। তাদের শয়তানিটা কি? হযরত আবু বকর ইবনে আবি শাইবা রহমাতুল্লাহ আলাইহির আফফান নামক চারজন উস্তাদ আছে। কয়জন? একজন হলো আফফান ইবনে মুসলিম আল বাসরি, আরেকজন হলো আফফান ইবনে সাইয়ার আল জুরজানি, আরেকজন হলো আফফান ইবনে হাকিম, আরেকজন হলো আফফান ইবনে আলী। কয়জন হলো? এই চারজনই হলো ইমাম ইবনে আবি শাইবার উস্তাদ। কিন্তু উনি ওই চারজনের মধ্যে শুধু আফফান ইবনে মুসলিমের দিকে ইন্ডিকেট করেছেন, কারণ ওই আফফান ইবনে মুসলিমের সাথে সাঈদ ইবনে মিনা ওনার সাক্ষাৎ হয়নি, ওই জন্য ওনাকে উনি মেনশন করে নিয়েছেন, ধরে নিয়েছেন। এখানে কিন্তু আফফান ইবনে মুসলিম এইভাবে লেখা নাই, শুধু আফফান লেখা আছে। এটা কোন আফফান এটা স্পষ্ট লেখা নাই, উনি ধরে নিয়েছে আরেকজন, যাকে ধরছে ওটি উনি হলো সাঈদের সাথে সাক্ষাৎ হয় না। কিন্তু এখানে আফফান ইবনে সাইয়ারও হতে পারে, উনিও শেখা রাবি, বিশ্বস্ত রাবি, উনাকে ধরে নাই, কারণ আফফান ইবনে সাইয়ার সাঈদ ইবনে মিনার সাথে সাক্ষাৎ সম্ভব। এরপরে আফফান ইবনে আলী, আফফান ইবনে হাকিম, ওনাদের সাথেও সাঈদ ইবনে মিনার সাক্ষাৎ সম্ভব। ওই তিনজনকে না নিয়া উনি কি করছে, ওনার সুবিধা হবে এই হাদিসটাকে প্রশ্নবিদ্ধ করতে, এই জন্যে উনি বলছে মাঝখানে ইনকেতা আছে, মুসলিম ইবনে আফফান ইবনে মুসলিমকে ধরে নিয়েছে। আমরা বলবো সুবিধা মোতাবেক একজনকে ধরে নিলে হবে না। হাফিজ ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে হযরত জাবের, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা এই riwayatটা দুই জায়গায় উল্লেখ করেছেন। এক জায়গায় একটা সূত্র হলো ইবনে আবি শাইবা, আফফান, সাঈদ এবং দুইজন সাহাবী, এই সূত্র এটা উল্লেখ করেই তিনি লিখেছেন ওয়া হাযা হুয়াল মাশহুর ইনদাল জমহুর, মানে রবিউল আউয়ালের 12 তারিখে নবীজির বেলাদত শরীফ হয়েছে, এটাই মশহুর অধিকাংশ ইমামদের কাছে। আরেক জায়গায় ওই 12 রবিউল আউয়ালের আরেকটা সূত্র উল্লেখ করেছেন, ইবনে আবি শাইবা বর্ণনা করেছেন আফফান থেকে, সরি আফফান না উসমান থেকে, ইবনে আবি শাইবা বর্ণনা করেছেন উসমান থেকে, উসমান বর্ণনা করেছেন সাঈদ থেকে, সাঈদ দুইজন সাহাবী থেকে। ওই riwayatটাকে ইমাম ইবনে কাসির বলেছে মুনকাতে। যেই সনদে উসমান আছে সেই সনদটাকে ইবনে কাসির বলেছে মুনকাতে, যেই সনদে আফফান আছে সেই সনদটাকে ইবনে কাসির মুনকাতে বলেনি। সেটা নিয়ে আমি গবেষণা করে দেখলাম হয়তো এই আফফান ইবনে সাইয়ার অথবা এই আফফান ছাড়াও এই হাদিসটা যদি আমরা আফফান ইবনে মুসলিমকে ধরি, মাঝখানে যে রাবি গ্যাপ আছে সেখানে কোনো না কোনো একটা পয়েন্ট আছে। আমি গবেষণা করতে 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 একটা কিতাবে পাইলাম, যেই কিতাবের মধ্যে পূর্ণাঙ্গ সনদটা উল্লেখ আছে। সেখানে ইমাম আবু বকর ইবনে আবি শাইবা বর্ণনা করেছেন আফফান ইবনে মুসলিম থেকে, তিনি তার উস্তাদ ইবনে হাইয়ান থেকে, ইবনে হাইয়ান থেকে, তিনি সাঈদ ইবনে মিনা থেকে, তিনি জাবির ইবনে আব্দুল্লাহ থেকে। তার মানে এখানে আর কোনো ইনকিতা নাই। এই কারণে ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি হাদিসটা উল্লেখ করার পরে মুনকাতে বলে নাই। তাহলে দেখেন কত সূক্ষ্মভাবে তারা মানুষকে এই যে 12 রবিউল আউয়ালের বিষয়টাকে প্রশ্নবিদ্ধ করার জন্য, কনফিউজড করে দেওয়ার জন্য কৌশলে তারা হাদিসটাকে মুনকাতে বানায় দিয়েছে।
আমি যে কথাগুলি এতক্ষণ বললাম আপনারা সবাই বুঝবেন না, এগুলি আলেমরা বুঝছে আর মাদ্রাসার ছাত্ররা বুঝছে, আপনারা বুঝবেন না। সবাই বুঝার দরকার নাই, সব আপনারা বোঝার লাগবে না। কিছু পয়েন্ট আছে আলেমরা বুঝলেই এনাফ, আলেমরা তো বুঝেই, ছাত্ররা বুঝলেই এনাফ। আপনারা এটুকু ধরে নেন যে ওয়াহাবিরা এরা হলো কিতাব চুর, এরা দলিলের মধ্যে চুরি করে। কি করে? চুরি করে, সত্যটা গোপন করে। তাহলে আমরা স্পষ্ট হয়ে গেলাম এটা সহিহ হাদিস। এটা কি হাদিস? হযরত ইবনে আব্বাস, হযরত জাবের রাদিয়াল্লাহু আনহুমা দুইজন সাহাবী থেকে সহিহ সনদে প্রমাণিত রয়েছে আল্লাহ রাসূল 12 রবিউল আউয়াল শরীফে বেলাদত হয়েছে। এই জন্য হাফিজুল হাদিস ইমাম আবুল খায়র ইবনে জাজারি রহমাতুল্লাহ আলাইহি, যিনি ইমাম ইবনে হাজার আসকালানির উস্তাদ ছিলেন, ইমাম আবুল খায়র ইবনে জাজারি রহমাতুল্লাহ আলাইহি তিনি তিনার আল আরফুত তারিফ বিমাউলিদিশ শরীফ সেই কিতাবের মধ্যে 12 রবিউল আউয়াল শরীফের এই মতটা উল্লেখ করে লিখেছেন, ওয়া হুয়াল আসাহ, এটা হলো অধিকতর বিশুদ্ধ। সুবহানাল্লাহ। আমার আলোচনার মূল কথাটাই ছিল 12 রবিউল আউয়াল এটা প্রসিদ্ধ এবং বিশুদ্ধ, প্রসিদ্ধ এবং বিশুদ্ধ। আমার কথার পিছনে, প্রত্যেকটা কথার পিছনে আমি সাথে সাথে দলিলও আপনাদের বলে দিলাম। যারা 8ই রবিউল আউয়ালকে বিশুদ্ধ বলতে চান, আপনাদের দলিল হলো একজন তাবেঈর কথা, ওটা সনদ সহি, কিন্তু ওটা তার তাবিঈর কথা, মাকতু পর্যায়ের একটা বর্ণনা। তো একজন তাবিঈর কথা বেশি প্রাধান্য দিচ্ছেন, অথচ দুইজন সাহাবী বলছে ওটা প্রাধান্য দিচ্ছেন না। এখানে তো বোঝা যাচ্ছে আল্লাহ রসুলের প্রতি আপনাদের একটু ভেজাল আছে, একটা ধারণা বা মহব্বতের একটু ঝামেলা আছে। দুইজন সাহাবী বলতেছে 12 রবিউল আউয়ালের কথা, ওইটা মানে না। একজন তাবেঈ বলছে ওইটা ওনারা করে বিশুদ্ধ বানাই দিতেছে। তার মানে কি বোঝা যাচ্ছে? ডাল মে কুছ কালা হয়, মানে তাদের ইমানে ঝামেলা আছে, এরা মদিনাওয়ালাকে সহ্য করতে পারে না। সর্বোপরি একটা কথা না বললে না হয়, আমার বিষয় এটা, এজন্য এটা নিয়ে কথা বলতেছি। এই আরিফ বিন হাবিব আরেকটা পয়েন্ট নিয়ে আসছে। সে বলছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেলাদত হয়েছে ওই যে হস্তি বাহিনী যেই কাবা ঘরে আক্রমণ করেছিল বাদশা আব্রাহা, এই হস্তি বাহিনীর ওই দিনের 50 দিন পরে, সেই হিসাব উনি একটা হিসাব দেখিয়ে বলছে ওই 50 দিন পরে হলে 8ই রবিউল আউয়াল প্রমাণিত হয়, 8ই রবিউল আউয়াল প্রমাণিত হয়। আমার আশ্চর্য লাগলো, 8ই রবিউল আউয়াল প্রমাণ করার জন্য উনি ইমাম সুহাইলি রহমাতুল্লাহ আলাইহি, ইমাম সুহাইলি মালিকি রহমাতুল্লাহ আলাইহি, ওনার এই মতটা নিয়ে আসছে। রাউদুল উনফের মধ্যে উনি বলেছেন যে 50 দিন আগে বা ওই আমুল ফিলের যে হস্তি বাহিনীর ঘটনার 50 দিন পরে নবীজির বেলাদত শরীফ হয়েছে। এটা ইমাম সুহাইলির মত, ইমাম সুহাইলি আল মালিকি রহমাতুল্লাহ ওনার মত। কিন্তু আফসোসের বিষয়, হাফেজুল হাদিস ইমাম আদ-দিমিয়াতি আশ-শাফিঈ রাহমাতুল্লাহ, উনি হাফেজুল হাদিস, উনি বলেছে 55 দিন পরে রাসূল পাকের বেলাদত হয়েছে। আচ্ছা, এই মতটা যদি নেওয়া হয় তাহলে কি 8ই রবিউল আউয়াল থাকছে? উনার সুবিধা হচ্ছে 50 দিনেরটা, এজন্য ওইটা নিছে। কিন্তু হাফেজুল হাদিস ইমাম আদ-দিমিয়াতি আশ-শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহির 55 দিনের মতটা ওনার পছন্দ হয় নাই, এটা নিলে তো আবার মিলে না। শুধু এখানে শেষ না, হানাফি মাযহাবের একজন বিখ্যাত মুহাদ্দিস হাফিজুল হাদিস ইমাম মুগলতাই হানাফি রাহমাতুল্লাহ আলাইহি, যিনি ইকমালু তাহজিবিল কামাল লিখেছেন, শারহ সুনান ইবনে মাজাহ লিখেছেন, বিখ্যাত একজন নুক্কাত পর্যায়ের মুহাদ্দিস, উনি বলেছে যে আমুল ফিলের হস্তি বাহিনীর ঘটনা 40 দিন পরে আল্লাহ রাসূলের বেলাদাত, তাইলে কি আর 8ই রবিউল আউয়াল থাকছে? এছাড়াও এক মাস পরের কথাও আছে, আর অন্যান্য মতের কথাও আছে। তো এখন আফসোস হলো এই বাতেলরা তারা কৌশলে তাদের পছন্দ মতো দলিল বলে, পছন্দ মতো দলিল বলে। দেখেন, আমি কিন্তু কোনোটা গোপন করি নাই, আমি 50 দিনের কথাটাও স্বীকার করছি আছে, 55 দিনের কথাটাও তুলে ধরছি, আবার 40 দিনের কথাটাও তুলে ধরছি, আবার এক মাসের কথাটাও তুলে ধরছি। আমি কোনোটা গোপন করি নাই। এটাকে বলা হয় আমানতদারিতা, ইলমের আমানতদারিতা। আর যারা সুবিধার জন্য বা স্বার্থের জন্য একটা বলে আর একটা গোপন রাখে, এটাকে বলা হয় খেয়ানত, ইলমের খেয়ানত। আমরা খেয়ানতদের অন্তর্ভুক্ত না। আল্লাহর সাহায্য কামনা করি, আল্লাহ যেন আমাদের শেষ নিঃশ্বাস পর্যন্ত ঈমানের পথে, আমানতদারির পথে রাখেন। বলেন আমিন, সবাই বলেন আমিন।